শুটকি পছন্দ করে না এই ধরনের মানুষ খুবই কম পাওয়া যায়। আমার মনে হয় 90% মানুষই শুটকি পছন্দ করে। শুটকি লাভার যারা যারা আছেন অবশ্যই সাড়া দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার আপনাদের মাঝে শুটকি রেসিপি নিয়ে। কারণ শুটকিটা আমার বাসায় এত এত পছন্দ করে কি বলবো, শুটকি হলে আর কোনো কথাই হবে না। শুটকি রান্নার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পেঁয়াজ আর রসুন। ভাই রে ভাই, পেঁয়াজ রসুন যে এত লাগে কি করব, আসলে খেতে ইচ্ছা করলে অবশ্যই পেঁয়াজ রসুনের দিকে তাকানো যাবে না। তো এত এত পেঁয়াজ কেটেছি, অবশ্য আপনারা দেখে নিয়েছেন যে কত পেঁয়াজ কেটেছি। অবশ্য বাসা মেহমান ছিল, সেই জন্য একটু বেশি করে আমাকে রান্না করতে হবে। আর শুটকি রান্না করলে তো আমার বাসা পাতিল একদম খালি হয়ে যায়, খাবারটা একটু বেশি খাওয়া হয়। বাচ্চারাও খুবই পছন্দ করে, শুধু ছোট বাচ্চাটা আমার শুটকি খায় না, আর সবাই মোটামুটি শুটকি এত এত পছন্দ করে কি বলবো, অন্য মাছ মাংস যা কিছু রান্না হোক না কেন সেগুলোর দিকে ফিরেও তাকাবে না। রান্না করতেছি লোট্টা শুটকি, লোট্টা শুটকিটা এত এত পছন্দ, এই জন্য লোট্টা শুটকিটা বেশি খাওয়া হয়। কয়েকদিন পর পরই, আসলে সপ্তাহে দেখা গেছে না হলেও 1-2 সপ্তাহ পর পরই শুটকি খাওয়া হয়। শুটকি দিয়ে অনেক তরকারি রান্না করি, অনেক ভুনা করি বা ভর্তা। আসলে সত্যি কথা বলতে কি, শুটকি দিয়ে যা কিছু রান্না হোক না কেন, যে কোনো সবজি হোক, ভাজি হোক, ভুনা হোক, ভর্তা হোক, এত এত কেন যে ভালো লাগে, আল্লাহ যে আমার মুখে এত রুচি দিয়েছে আমি বুঝতে পারি না। সেটা শুটকির ক্ষেত্রে, অন্য কোনো কিছুর ক্ষেত্রে না। তো যাই হোক, আপনারা দেখে নিয়েছেন কিভাবে কি করলাম, কি দিলাম না দিলাম। আসলে শুটকি রান্না করতে পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে, আর অন্য কোনো কিছুই লাগে না। ঝাল যার যা পছন্দ সেভাবে ঝাল দেওয়া যায়। তবে হ্যাঁ, শুটকিটা যদি একটু সময় নিয়ে আপনারা রান্না করতে পারেন তাহলে টেস্ট আরো দ্বিগুণ বাড়ে। অনেক আছে হাই উতাস করে শুটকিটা রান্না করে। শুটকি রান্নার ক্ষেত্রে আপনারা আগুনটা একটু লো হিটে দিয়ে রান্না করবেন, এত হাই হিটের আগুন না দেওয়াই ভালো। তো যাই হোক, আমি আজকে শুটকিতে টমেটো দিয়েছিলাম, টমেটো দেওয়াতে আসলে বেশ ভালোই লেগেছে, একটু আঠালো আঠালো ভাবটা চলে এসেছে। আর অনেকে আছে শুটকিতে ধনিয়া পাতা ইউজ করে, অনেকে আছে শুটকিতে ধনিয়া পাতা দিলে নাকি শুটকির একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর শুটকিতে অবশ্যই অবশ্যই গোটা রসুনটা ব্যবহার করার চেষ্টা করবেন। শুটকিতে গোটা রসুন দিলে শুটকির টেস্টই অন্যরকম হয়ে যায়। কারণ ভাতের সাথে একটা গোটা রসুন আপনি মেখে তারপরে শুটকি দিয়ে ভাত খাবেন, এত যে মজা লাগে কি বলবো। সাথে যেমন গোটা মরিচ দেওয়া হয়, সে গোটা মরিচ একটু রসুনের সাথে ডলে নেবেন, আরও বেশি ভালো লাগবে। আর শুটকির ক্ষেত্রে একটু শুটকিটা ঝালঝালি ভালো লাগে, কিন্তু আমার বাসায় হচ্ছে কি এটার বিপরীত। আমার বাসায় আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না, আর বাচ্চারাও ঝাল খেতে পারে না, সেই জন্য হচ্ছে আমি মরিচটা একটু গোটা গোটা বাড়িয়ে দিই। তো সেটা হচ্ছে ভাতের সাথে আমি কি করি মেখে মেখে খাই, আমার কাছে ভালো লাগে। আর আপনারা অবশ্যই দেখে নিয়েছেন যে এখানে টমেটো দিয়েছিলাম। একটা ব্যাপার শেয়ার করি, অনেকে আছে হয় গরম পানি দিয়ে হচ্ছে শুটকিগুলো পরিষ্কার করে, কিন্তু আমি কখনো গরম পানি দিয়ে শুটকি পরিষ্কার করি না। আমি ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখি। শুটকির কোনো টেস্ট, কোনো বালি বা কোনো কিছুরই কোনো রকম প্রবলেম হয় না। অনেকে বলে গরম পানি দিয়ে না ধুইলে হয় কি শুটকিতে অনেক বালি থাকে, পরে হচ্ছে আবার দেখতে কেমন দেখায়, খেতে কেমন দেখায়। তবে হ্যাঁ, সব শুটকির ক্ষেত্রে না, কিছু কিছু শুটকি এত এত বালি বালি থাকে, সেই ক্ষেত্রে গরম পানি দিয়ে ধোয়া যায়, সব শুটকির ক্ষেত্রে না। অনেক জায়গায় শুটকি আছে দেখা গেছে এত এত বালি থাকে, আবার অনেক জায়গায় শুটকি আছে একদম ফ্রেশ, কোনো রকম বালি থাকে না। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।